ভক্তের একটু আধ ঘন্টা ক্লাস দিতে হবে। ওদের ক্লাসটা সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা। আমি বললাম সেই সময় তো আমার ক্লাস আছে, তো আমার এখন দশ পনেরো মিনিট দশ পনেরো মিনিট আমরা এখনই সেটা পাঠ করব। তো ভগবান বাবা কি বলছেন বলুন ভগবান।
ହରେ କୃଷ୍ଣ ମହାରାଜ, ଦଣ୍ଡ ପ୍ରଣାମ ମହାରାଜ। ଆମର ଏଇଠି ଜୟପତାକା ମହାରାଜ ଆସିଛନ୍ତି, ଏଇଠି ଆମର ଖାରଗଡ଼ ଆସିଛନ୍ତି ଏଇଠି।
ଖାରଗଡ଼ ଯାଇଛନ୍ତି?
ହଁ, କାଲି ଆସିଲେ କାଲି।
ହଁ, ଗୁରୁ ମହାରାଜ ଯାଇଛନ୍ତି ସେଠିକି ତାଙ୍କର ଭିସା, ଆମେରିକାନ ଭିସା ପାଇଁ କି ତ ଯାଇଥିବେ ଖାରଗଡ଼, କାହିଁକି ଓପନିଂ ସମୟ ଯାଇପାରିନଥିଲେ ତ ଯାଇଥିବେ।
ଜି ଜି ମହାରାଜ। ହଁ।
ଆଉ ଯିବେ ନା ଯାଇଛନ୍ତି ଅଲରେଡି ଗଲେଣି ନା ଯିବେ?
ନା, ଆସିଲେଣି, କାଲିଠୁ ଆସିଲେଣି।
ଓ ଆସିକି ଥିଲେ ଖାରଗଡ଼ରେ?
ହଁ, ଆଜି ଅଛନ୍ତି।
ଅଛନ୍ତି, ଆଠ ଦିନ ରହିବେ।
ଆଜି ଅଛନ୍ତି, ଆଠ ଦିନ ରହିବେ। ଏବେ ଆମେ ଯାଉଛୁ, ଦର୍ଶନ କରି ଯାଉଛୁ ଏବେ।
ଯା ଯା, ଠିକ ଅଛି, ଠିକ ଅଛି, ଭଲ।
ଦର୍ଶନ କରି ଯିବୁ ଏବେ ସେଠି।
ହଁ, ଦର୍ଶନ କର, ଗୁରୁ ମହାରାଜଙ୍କ ଆଶୀର୍ବାଦ ନିଅ।
ଜି ଜି।
ଗୁରୁ ମହାରାଜ ଶୁଦ୍ଧ ଭକ୍ତ, ତାଙ୍କ ଆଶୀର୍ବାଦ ନେଲେ ଦର୍ଶନ କଲେ ଆମର କଲ୍ୟାଣ, ବୁଝିପାରିଲ?
ଜି।
ଠିକ ଅଛି, ତାହେଲେ ତାହେଲେ ଆମର এখনই চৈতন্য চরিতামৃত পাঠ করি। কি আছে? তারপরে চৈতন্য চরিতামৃত আমরা পাঠ করে শ্রবণ করছি মহাপ্রভুর কি আহ দক্ষিণ ভারত যাত্রা। তো কিভাবে মহাপ্রভু তিরুপতি আসিয়া কহিল শ্রীরাম দর্শন রঘুনাথ আগে কহিল প্রণাম স্তবন। তিরুপতি আসে চৈতন্য মহাপ্রভু মন্দিরে শ্রী রামচন্দ্র বিগ্রহ দর্শন করেন, আর সেখানে তিনি রঘুনাথের প্রণাম ও স্তব করেন। তিরুপতি এখানে রামচন্দ্র বিগ্রহ আছে। কারণ আমরা কালকে তো অন্যদিন শুনেছি যে কিভাবে এই যে তত্ত্ববাদী আমাদের মাধ্বাচার্য সম্প্রদায়ের অনুগামীরা রামানুজন অনুগামী তার রামচন্দ্রকেও মানে। তো সেখানে একটা স্টোরিও রয়েছে, হাতিরাম বাবা রয়েছেন, একটা সুন্দর কাহিনী রয়েছে, আমি শুনছিলাম একবার, একটু একটু মনে পড়ছে। একটা সাধু বাবা ছিলেন, তিনি রাম ভক্ত ছিলেন, আর তিরুপতি ভক্ত বালাজি ভক্ত ছিলেন। বালাজি তার ঘরে আসতেন, তার সঙ্গে খেলা করতেন। একদিন খেলা করতে করতে খেলা খেলা করছেন, তারপরে রাত্রে ফিরে গেছেন। তারপর দিন সকালে দেখা আছে সে বিগ্রহের হাতের সোনার বালাটা নেই। তখন সব জায়গায় খুঁজে খুঁজে এই উম, এই ভক্তের বাড়িতে খুঁজে পেয়েছে। তখন তাকে আরেস্ট করা হয়েছে যে তুমি চুরি করেছ। তারা বুঝতে পারে না যে ভগবান নিজে এসে করেছে। না না, ভগবান এসেছিল, ভগবান ছেড়ে গেছে, তুমি ভগবান অত বড় ভক্ত হয়ে গেছে, তোমার পরীক্ষা করা হবে। কি পরীক্ষা? একটা বড় ঘরের ভিতরে ভর্তি করে তারা কি হচ্ছে আখ ভরে দিয়েছে, বলছে রাত্রির মধ্যে এটা তোমার খেয়ে শেষ করতে হবে, তাহলে বোঝা যাবে। অতগুলো আখ সাথে কি করে খাবে? ভগবানকে প্রার্থনা করেছে, ভগবান একটা হাতি রূপ ধারণ করে এসেছে। তা হাতিরাম হাতিরাম সে বলছে, হাতি মানে রাম রাম, সবাই রাম নাম জপ করতো, সে হাতিরাম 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 বলছে। আর সে একটা সাদা কালারের হাতি এসে সব আখ খেয়ে চলে গেছে। তারপরে সকাল দেখলো সব আখ খাওয়া হয়ে গেছে। সেই দিনতে তার নাম হলো হাতিরাম বাবা। তারপরে করিয়া বিস্ময় পানা নৃসিংহ আইলা প্রভু দয়াময়। নিজের প্রভাবে চৈতন্য মহাপ্রভু সব মানুষকে বহুত বিস্মিত করেছেন। তারপরে সেখান থেকে পানা নৃসিংহ গিয়েছেন। পানা নৃসিংহ বা পানাকল নৃসিংহ কৃষ্ণ জেলায় কৃষ্ণ জেলায় বেজাওয়াদা শহরে সাত মাইল দূরে মঙ্গলগিরির মধ্যে অবস্থিত। এখানে ছয়শো সোপান অতিক্রম করে মন্দিরে পৌঁছাতে হয়। বাপরে বাপ! চিনির পানা অর্থাৎ শরবত ভোগ দেওয়া হয় বলে এই বিগ্রহের নাম পানা নৃসিংহ। কথিত আছে যে নৃসিংহদেবকে শরবত ভোগ দিলে ইনি শরবতের অর্ধেকের বেশি গ্রহণ করেন না। এই মন্দিরে হ্যাঁ তাজবের ভূতপূর্ব মহারাজা কৃষ্ণের ব্যবহৃত বলে কথিত একটি শঙ্খ দান করে। মার্চ মাসে এখানে একটি অতি বৃহৎ মেলা হয়। তাঞ্জোরে, তাঞ্জোরের মহারাজ তিনি কি করেছেন, কৃষ্ণ ব্যবহার করেছেন একটা শঙ্খ এখানে দান করেন। তো প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর পূর্বে আমার জীবনে আমি একবার এই জায়গায় গিয়েছি। সংকীর্তন বাস নিয়ে বুক ডিস্ট্রিবিউশন করতাম। দক্ষিণ ভারতে যাওয়ার সময় এই পানা নৃসিংহ দর্শন করতে গিয়েছি। তখন এই সোপান চড়ে আমরা গিয়েছিলাম। এখন তো আমার যাওয়া সম্ভব হবে না।
ছয়শো সিঁড়ি, তার উপরে নৃসিংহদেব রয়েছেন। তখন পূজারীদের টাকা দিলে ওরা গুড়ের জল নিয়ে আসে, হ্যাঁ, গুড়ের জল। তারা একটা গড়া বা কলস করে নিচে থেকে জল নিয়ে যেতে হয়। তার গুড় গুড় মিশিয়ে সেটা আমাদের শরবত বলি, দক্ষিণ ভারতের পানক বলে, পণা। আমার উড়িষ্যা যেরকম পণা বলে, পণা, হ্যাঁ, তো পানক বলে। তো আমি যে দেখেছি ওরা কি করবে, একটা পাত্র দিয়ে সব মুখে ঢালবে, সবটা ঢেলে নেবে, সবটা খেয়ে নেবে। তারপরে সে জলটা অটো গুড় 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 বেরিয়ে আসবে, তাকে একটা থালা ধরে সে প্রসাদটা থালে সে ভক্তরা সে প্রসাদ পায়। হ্যাঁ। তখন আমি দেখেছিলাম, এখন কি হয়েছে যায় না, ত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেল বা চল্লিশ বছর হয়ে গেল মনে হয়। তখন সেখানে আমি গিয়েছিলাম। খুব সুন্দর একদম পাহাড়ের উপরে। দক্ষিণ ভারতে এরকম প্রচুর নরসিংহ মন্দির আছে, সব অদ্ভুত অদ্ভুত লীলা নৃসিংহ। নৃসিংহে প্রণতি স্তুতি প্রেমাবেশে কইল, প্রভুর প্রভাবে লোক চমৎকার হইল। এইভাবে নৃসিংহদেবকে প্রণতি স্তুতি করেছেন, আর চৈতন্য মহাপ্রভাব দেখে সমস্ত লোকেরা চমৎকৃত হয়েছে। শিব কাঞ্চি আসিয়া কহিল শিব দর্শন, প্রভাবে বৈষ্ণব কহিল সব শৈবগণ। তো শিব কাশিতে এসে চৈতন্য মহাপ্রভু শিবের বিগ্রহ দর্শন করলেন, তার প্রভাবে তিনি সমস্ত শৈবদের বৈষ্ণব পরিণত করলেন। শিব কাশী, শিব কাঞ্চি, হ্যাঁ, শিব কাঞ্চি যায় না শিব কাশী বলে, তার শিব কাঞ্চি কাঞ্চিপুরম বা দক্ষিণ কাশী নামে পরিচিত। সেখানে অসংখ্য শিবলিঙ্গ আছেন এবং তার মধ্যে একাম্বর কৈলাসনাথ একটি মন্দির অত্যন্ত প্রাচীন। কাঞ্চিপুরমকে শিবকাঞ্চি বলা আছে, তাকে দক্ষিণ কাশী বলে। জানি না একটা জায়গা শিবকাশিও আছে, সেই জায়গাটা নাকি সেখানে এই প্রিন্টিং কাজ খুব সস্তায় প্রচুর হয়, খুব প্রসিদ্ধ প্রিন্টিং এর জন্য। আমাদের বই ইস্কনের বই সেখানে ছাপানো হয়, শিবকাশী সেটা হতে পারে। তো সেখানে বহু শিব মন্দির, তো মহাপ্রভু শিব মন্দিরে দর্শন করতেন। হ্যাঁ, এখানে অসংখ্য শিবলিঙ্গ আছে, একাম্বর কৈলাসনাথ আছে, শিবকাঞ্চি আর বিষ্ণু কাঞ্চিও রয়েছে। বিষ্ণু কাঞ্চি আসি কহে দেখিল লক্ষ্মী নারায়ণ, প্রণাম করিয়া কহিল বহুত স্তবন। তারপরে সে চৈতন্য মহাপ্রভু বিষ্ণুকাঞ্চিতে এসে লক্ষ্মী নারায়ণের বিগ্রহ দর্শন করলেন এবং তাদের প্রণাম করে বহু স্তব করলেন। কাঞ্চিপুরম থেকে বিষ্ণুকাঞ্চি প্রায় পাঁচ মাইল দূরে অবস্থিত, মানে কাছাকাছি দুটো। এখানে বরদরাজ বিষ্ণু বিগ্রহ বিরাজিত আছেন।
এখানে অনন্ত সরোবর নামক একটি বৃহৎ সরোবর আছে। দেখা যাচ্ছে দক্ষিণ ভারতে বহু মন্দির, বহু প্রতিষ্ঠান রয়েছে, মন্দির তীর্থস্থান রয়েছে দর্শন করার জন্য। আরো মহাপ্রভু তীর্থ দর্শন করেছেন, নিত্যানন্দপুর তীর্থযাত্রা করেছেন, বলরাম তীর্থযাত্রা করেছেন। এখান থেকে আমরা শিখছি যে আমাদের ভক্তি জীবনে বিভিন্ন তীর্থ দর্শন করাও আমাদের পক্ষে ভালো। প্রেমাবেশে নৃত্য গীত বহুত করিল, দিন দুই রহি লোকে কৃষ্ণ ভক্ত কহিল। চৈতন্য মহাপ্রভু প্রেমাবিষ্ট হয়ে বহু নৃত্য গীত করছেন, দু চার দিন অবস্থান করছেন, আর সেখানে প্রচুর মানুষকে কৃষ্ণ ভক্ত করেছেন। আর মহাপ্রভু যেখানে যেতেন কাউকে তো বলা যায় তার দর্শনের লোক কৃষ্ণ ভক্ত হতো, এটা মহাপ্রভু ছিল। ত্রিমলয় দেখি গেলা ত্রিকাল হস্তি স্থানে, মহাদেব দেখি তারে করিল প্রণাম। বহু মহাদেব মন্দির দর্শন করেছে। তো ত্রিমলয় দর্শন করে চৈতন্য মহাপ্রভু ত্রিকালহন্তি হস্তি নামক স্থানে গেলেন। সেখানে মহাদেবকে দর্শন করে তিনি তাকে প্রণতি নিবেদন করলেন। তো ত্রিকালহস্তি তিরুপতি থেকে বাইশ মাইল উত্তর পূর্ব দিকে সুবর্ণমুখী নদীর দক্ষিণ তটে অবস্থিত। এই স্থানটি শ্রীকালহস্তি বা প্রচলিত ভাষায় কালহস্তি নামে পরিচিত। এই স্থানটি বায়ু লিঙ্গ শিব এর মন্দিরের জন্য বিখ্যাত। বায়ু লিঙ্গ শিব। পক্ষী তীর্থ দেখি কহিল শিব দর্শন, বৃদ্ধ বৃদ্ধ কোল তীর্থে তবে করিলা গমন। তারপরে মহাপ্রভু পক্ষী তীর্থে গিয়েছেন, সেখানে আবার সে শিবের দর্শন করেছেন। তারপর তিনি বৃদ্ধকোল তীর্থে গমন করেছেন। তো প্রভুপাদ বলছেন এই পক্ষী তীর্থ তিরুকাড়ি কুণ্ডম নামেও পরিচিত। তা চিংলিপটে নয় মাইল দক্ষিণ পূর্ব সমতল ভূমি থেকে পাঁচশো ফুট উঁচু গিরিমালার উপর একটি শিব মন্দির। এই গিরির নাম বেদগিরি বা বেদাচলম এবং মূর্তির নাম বেদগিরীশ্বর। প্রতিদিন দুইটি বাজ পাখি এসে সেবারত পূজারীর কাছ থেকে আহার প্রাপ্ত হয়। কথিত আছে যে আবাহমান কাল থেকে এইভাবে তা চলে আসছে। এইরকম তো সমস্ত জায়গার বর্ণনা করা হয়েছে। প্রভুপাদ সেই জায়গাগুলি বর্তমান নাম আর সেখানে কি কি পৌঁছাবে সেটা দিয়ে দিয়েছেন। কোন সময় যদি আমাদের জীবনে হয় এগুলো সব আবিষ্কার করে একবার দর্শন করা যায় তাহলে খুব ভালো হবে। মহাপ্রভু পদাঙ্ক অনুসরণ করে। শ্বেত বরাহ দেখি তারে নমস্কারি, পীতাম্বর শিবস্থানে গেলা গৌরহরি। ও বৃদ্ধ কোলে চৈতন্য মহাপ্রভু শ্বেতবরাহ মন্দির দর্শন করেছে। সেখানে হ্যাঁ শ্বেতবরাহ দেবকে প্রণতি নিবেদন করে তিনি পীতাম্বর শিব দর্শন করতে যান। শ্বেতবরাহ দেবের মন্দির বৃদ্ধ কোলে শ্রী মুসনম বৃদ্ধ কোলে অবস্থিত। এই মন্দিরটি একটিমাত্র প্রস্তরে নির্মিত এবং মহাবলীপুরম বা বলিপীঠম থেকে প্রায় এক মাইল দূরে। মহাবলীপুরম এক মাইল দক্ষিণে। এই মন্দিরের অভ্যন্তরে বরাহরূপী বিষ্ণু বিগ্রহের উপরে শেষ নাগ ছত্র ধারণ করে আছেন। পীতাম্বর শিবের আরেকটি নাম হচ্ছে চিদাম্বরম। এই মন্দিরটি কুড্ডালোর শহর থেকে ছাব্বিশ মাইল দক্ষিণে। এই বিগ্রহের নাম আকাশলিঙ্গ শিব। এই সুবৃহৎ মন্দিরটি উনচল্লিশ একর ভূমির উপর অবস্থিত এবং চতুর্দিকে ষাট ফুট পথে পরিবেষ্টিত। হম চিদাম্বরম। শিয়ালি ভৈরবী দেবী করি দর্শন, কাবেরীর তীরে আইলা শচীরনন্দন। তো মহাপ্রভু যে বিষ্ণু মন্দির দর্শন করেছেন তা নয়, তিনি বহু শিব মন্দির দর্শন করেছেন, এখানে দেবী মন্দিরও দর্শন করেছেন। তো এখান থেকে আমরা বুঝতে পারছি মহাপ্রভু দেবাদেবীদের প্রতি অশ্রদ্ধালু ছিলেন না, সম্মান করতেন, তাই সব দেবাদেবী মন্দিরও দর্শন করেছেন। তো শিয়ালি ভৈরবী দেবী দর্শন করে শচীনন্দন গৌরহরি কি করেছেন? কাবেরী তীরে এসে পৌঁছেছেন। তো শিয়ালি ভৈরবী তাঞ্জোর জেলায় তাঞ্জোর শহর থেকে আটচল্লিশ মাইল উত্তর পূর্ব দিকে অবস্থিত। সেখানে একটি বিখ্যাত শৈব মন্দির ও প্রকাণ্ড সরোবর আছে। এই মন্দিরটি তিরুজ্ঞান সম্বন্ধর নামক একটি শিবের নামক নামে উৎসর্গীকৃত। প্রবাদ আছে যে এই শিবভক্ত শিশুরূপে মন্দিরে আগমন করলে ভৈরবী তাকে স্তন্যপান করাতেন। সেখান থেকে শ্রী চৈতন্য ত্রিচিনপল্লী জেলায় কলিরন বা কাবেরী নদীর তীরে গমন করেন। শ্রীমদ্ ভাগবতে এই কাবেরী নদীকে মহাপুণ্য বলে বর্ণনা করা হয়েছে। ঠিক আছে, তো কালকে আমরা পঁচাত্তর নম্বর শ্লোক থেকে শ্রবণ করব। কিন্তু আমাকে আজকে এখনই আরেকটা ক্লাসে যেতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য
কল্পতরুভ্যশ্চ কৃপা পতিতানাং বৈষ্ণব মহারাজ কোটি দণ্ড প্রণাম।
বৈষ্ণব।
বৈষ্ণব বৈষ্ণব ଚରଣରେ ପ୍ରଣାମ।
হরি হরি বল। সাগর প্রভু আছেন?
হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম সমস্ত বৈষ্ণব।
সাগর প্রভু।